পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় হিস্ট্রি অনার্স ফোর্থ সেমিস্টারে পড়ো তাদের CC-9-এর আমরা বিগত 3 বছর অর্থাৎ 21, 22 এবং 23 সালের যে 15টা করে অবজেক্টিভ এসেছিল সেই প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। এই অবজেক্টিভগুলো যদি পড়ো তাহলে তোমরা কিন্তু এর মধ্যে থেকে 2024 সালে পরের মাসে অর্থাৎ সরি জুলাই মাসে যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় কিন্তু বেশ ভালো নাম্বার পাবে। এছাড়া আমরা কিছুদিনের মধ্যেই 2-4 দিনের মধ্যেই এই অধ্যায় থেকে আর বাকি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে অবজেক্টিভের, সেই অবজেক্টিভে দেবো। কাজেই তোমরা ইতিহাস অনার্সে তোমরা জানো 20 নাম্বার অবশ্যই পেতে হবে লেখায়। এতে যদি তোমরা 15-তে 15 পেয়ে যাও তাহলে কিন্তু তোমরা শুধু পাশ করবে না, রীতিমতো ভালো নাম্বার পাবে। কাজেই আর চুপ করে বসে না থেকে এই অবজেক্টিভগুলো মুখস্থ করে ফেলে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি আমাদের নিয়মিত যে হিস্ট্রি অনার্সে যে তোমাদের ফোর্থ সেমিস্টার অনার্স বা পার্টসের যদি তোমরা নোটস পেতে চাও বা সাজেশান পেতে চাও, তোমরা দেখতেই পাচ্ছ এটা 2021 সালে, দেখো ডান দিকে উপরে 2021 লেখা আছে। এই 21 সালে যে কোশ্চেনগুলো এসছে তোমরা খাতায় লিখে নিও এবং এই কোশ্চেনগুলো পড়লে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই 15টার মধ্য থেকে মিনিমাম 7-8টা কিন্তু কমন পাবেই। কারণ দেখা গেছে যে এখানে 3 বছরে 45টা কোশ্চেন থাকার কথা, তোমরা দেখবে 45টা কোশ্চেন কিন্তু নেই। কাজে এইগুলো যদি তোমরা পড়ো তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষায় ভালো নাম্বার পাবে। এবার দেখো তোমরা যে 1527 থেকে 1606 অবধি তোমরা জানো তোমাদের সিলেবাস। এবার দেখো 2022 সালের কোশ্চেন উত্তর। প্রথম প্রশ্নটা দেখো, পানিপথের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? দেখতেই পাচ্ছ ফরগনার শাসক বাবরের সাথে সুলতানি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির মধ্যে হয়। এইটুকু লিখলেই হয়ে যেত, কিন্তু আমরা ইচ্ছা করে একটু বেশি লিখেছি যাতে তোমরা ওই কোশ্চেনগুলো, ধরো প্রথম পানিপথের যুদ্ধ কবে হয় বা সুলতানি যুগের অবসান কিসের মাধ্যমে হয়, যাতে তোমরা উত্তর দিতে পারো। কাজেই এইগুলো খাতায় লিখে নাও, খাতায় লিখে কিন্তু মুখস্থ করে ফেলবে, একেবারে মুখস্থ, যাতে কোনো রকম ডাউট না থাকে হলে গিয়ে। কারণ হলে গিয়ে যদি ডাউট থাকে তাহলে দেখবে, সাইকোলজি থেকে বলছি যে হলের মধ্যে তুমি কিন্তু নিজেকে সবচেয়ে বড় বেশি অবিশ্বাস করো, নিজের ধারণার প্রতি বা ক্ষমতার প্রতি নিজের কিন্তু বিশ্বাস থাকে না। কাজেই তোমরা ভালো করে পড়ে যাও। এই যে 15খানা কোশ্চেন দেখো, 2022 সালের বদায়ুনি রচিত গ্রন্থের নাম হলো মুক্তাখাব উত তাওয়াখিক। এবার আমরা এই 23 সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব।
দেখো 23 সালের কোশ্চেন, হুমায়ুন নামার রচয়িতা কে ছিলেন? গুলবদন বেগম। বাবর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উজবেকিস্তানের ফরগনা উপত্যকায় আন্দিয়াজ শহরে। তোমরা এইভাবে লিখে নিও, আমি আর পড়ছি না। যদি কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই মেসেজ করে জানিও। এছাড়া তোমাদের যদি হিস্ট্রি বা এডুকেশানে বা পল সায়েন্সে পাশে কিছু দরকার হয় আমাকে মেসেজ করতে পারো, আমি কিন্তু চেষ্টা করতে পারি সে তোমাদের সমস্যার সমাধান করার। দীর্ঘ 23-24 বছর বয়সে যতটা অভিজ্ঞতা অর্জন করেছি সেই অভিজ্ঞতার কিছুটাও যদি তোমাদের দিতে পারি এবং যার দ্বারা তোমরা উপকৃত হও, সেটাই কিন্তু আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে একমাত্র পুরস্কার, তোমাদের ভালো করা, তোমাদের সাহায্য করা। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের ভালো পরীক্ষার জন্য।